জামালপুরের চকদিঘির শতাব্দী প্রাচীন বিদ্যালয় চকদিঘি সারদা প্রসাদ ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা সারদা প্রসাদ সিংহ রায়ের জন্মদিন পালন করা হলো আজ সোমবার। ব্লকের অন্যতম প্রাচীন স্কুল এটি বলে জানা যায়। প্রসঙ্গত, সারদা প্রসাদ সিংহ রায় ছিলেন এলাকার জমিদার। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। তাঁরই অনুপ্রেরণায় সারদা প্রসাদবাবু আঠেরোশো সাতান্ন সালে চকদিঘিতে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আজ জন্মাষ্টমীর শুভ দিনে সারদা প্রসাদবাবুর জন্মদিন। এই উপলক্ষে বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতি পূর্ত ও কর্মাধ্যক্ষ তথা বিশিষ্ট সমাজসেবী মেহমুদ খান, জেলা পরিষদের সদস্য শোভা দে, বিশিষ্ট সমাজসেবী আজাদ রহমান, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি রমেশ দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিগণ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক অলোক কুমার মাঝি, মেহমুদ খান সহ উপস্থিত অতিথিরা। পরে অতিথিরা সারদা প্রসাদ সিংহ রায় ও বিদ্যাসাগরের ছবিতে মাল্যদান করেন। বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাজেশ্বর দে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করেন। গান, নাচ, আবৃত্তি সহ অন্যান্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হয় আজকের দিনটি। সকলের জন্য আজকে দুপুরের খাবারের ব্যবস্থাও ছিল। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
মানসিকতা তৈরি হয়েছে। এই স্কুলের আমি ছাত্র, আমি একটা যে জায়গায় ছিলাম, আমি বিভিন্ন এই পড়াশোনা স্কুল থেকে করে আমার পথ চলাটা খুব মসৃণ হয়েছিল। আমি কোনো কোনো জায়গায় আমি চাকরি করেছি, কেউ কেউ আমার স্কুলের ছাত্র ছাত্রী তারা রিটায়ার হওয়ার পর তারা স্কুলটাকে আবার নতুন করে ভাবছেন। একটা মায়া, একটা অন্তরের ভালোবাসা, যে স্কুল থেকে যদি আমি পড়াশোনা করতে না পারতাম তাহলে আমি প্রতিষ্ঠিত হতে পারতাম না। তাহলে আমার কাছ থেকেও কিছু আমি স্কুলে সাহায্য করবো, এই জন্য ওনারা ফ্রিতে পরিশ্রম করার জন্য আমাদের বিভিন্ন দপ্তরে, কখনো বিডিও অফিস, কখনো ডিএম অফিস, কখনো শিক্ষা ভবন, বিভিন্ন জায়গায় ছুটছেন এই স্কুলটাকে আরো সুন্দরভাবে মনের মতো করে সাজানোর জন্য। তাই এইখানে তোমাদেরকেও আগামী দিনে এই স্কুলে স্কুলকে নজর রাখতে হবে, এটা আমাদের স্কুলকে নজর রাখতে হবে। আগামী দিনে আমরাও স্কুল থেকে পড়াশোনা করে যখন প্রতিষ্ঠিত হব, তখন যেন স্কুলটাকে আমরা মনে রাখি, সেই মনে রাখার জায়গাটা যদি থাকে তবেই তো আমরা এই স্কুলে পড়াশোনা করে সমাজের শিক্ষায় শিক্ষিত হতে পেরেছি। প্রত্যেকের কাছে আমার।